ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামল এর যেই ছয় নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাতুলাক্কা আল কুরআন মিন লাদুন হাকিমিন আলিমিন। তাহলে এখানে মিল্লাদুন যে শব্দটা আর কি, আমি অনুবাদটা পড়ছি, নিশ্চয়ই তোমাকে নিশ্চয়ই তোমাকে কোরআন দেয়া হয়েছে, নিশ্চয়ই তুমি লাভ করেছ, নিশ্চয়ই তোমাকে কোরআন দেয়া হয়েছে মহাবিজ্ঞ সর্বজ্ঞের নিকট হতে। হুম, কি দেওয়া হয়েছে? সেটা হচ্ছে কোরআন, আল কোরআন, একমাত্র কোরআন নির্ধারিত, হুম, যেটা। তাহলে নিশ্চয়ই তোমাকে কোরআন দেয়া হয়েছে, নিশ্চয়ই তুমি কোরআন লাভ করেছ, হ্যাঁ, মহাবিজ্ঞ সর্বজ্ঞের নিকট হইতে। তাহলে এই যে নিকট, হুম, নিকটে যেটা, এটা হচ্ছে দিন। এখন দিনটা কি? দিনটা হচ্ছে এই কোরআনের নিকটবর্তী, হ্যাঁ, যেটা স্পেসিফিক একমাত্র। এখন দিন শিক্ষার জন্য কোরআন কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। হুম, এখন বলে যে দিনই মাদ্রাসায় দেন, দিনই শিক্ষায় শিক্ষিত করবো বাচ্চাকে। হুম, তো দিন কি সেটা কোরআন খোলেন, খুলে নিজের চোখ দিয়ে দেখেন যে আপনার সূরা আন-নামল সাতাশ নম্বর সূরার যে ছয় নম্বর আয়াত। হুম, তাহলে যারা মাদ্রাসায় পড়ছে, যাদেরকে দিন শিক্ষার নামে ঘর থেকে বের করা হচ্ছে, তারা কি কোরআন পড়ে? তারা কি কোরআন বোঝে? তারা তো কোরআনকে বাদ দিয়ে বিভিন্ন লেখকের গ্রন্থ পড়ে, বিভিন্ন ইমামের গ্রন্থ পড়ানো হয়, ওইখানে কোরআন পড়ানো হয় না। কিন্তু রাসূল লাভ করেছেন কোরআন, কিন্তু আজকে কোরআনকে বাদ দিয়ে তারা কোরআনকে বাদ দিয়ে রাসূলের নামে মানুষের লিখিত বই পড়ে। তো চলেন যে দিন যেটা, যেটা হচ্ছে এই যে শব্দটা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে দিন, হুম, এই যে মিল্লাদুন, লাম দাল এবং নুন, যেটা হচ্ছে মিল্লাদুন। আবার বলছি যে এইখানে দেখেন যে শব্দগুলা কিন্তু আপনার যে দাল এবং নুনের কানেকশন, এই যে এটা একটা দাল নুন ইয়া, হ্যাঁ, দাল নুন ইয়া, যেটা দুনিয়া, দাল ইয়া নুন দিন, দাল নুন আলিফ, হ্যাঁ, সুম্মা দানা ফাতা দাল্লা দানা, হুম, আবার জান্নাতাইনি দান, এখানে যদি নিয়ে আসি তাহলে হ্যাঁ দান। তো এখন আসলে কনসোনেন্টাল কানেকশন আপনি যাই ধরেন, এখানে কিন্তু দাল এবং নুন, আর এগুলো তো ভাওয়েল, হুম। তো এখন আপনার এইখানে যদি আবার দেখি দাল ওয়াও নুন, যেটা হচ্ছে দুন, তাহলে এখানে দাল এবং নুন, দালটা কি এটা যদি বুঝি, নুনটা কি এটা যদি বুঝি, তাহলে দিনের সাথে, হ্যাঁ, দিন আমরা বলি না যে ব্যাংকে লেনা দেনা, হুম, আমার অনেক দেনা হয়ে গেছে, এইটাই হলো দেনা, দাল এবং নুন, হ্যাঁ। তাহলে এই লাম যেটা হচ্ছে আসলে কমিউনিকেট করে এরকম, হুম, দাদার লাঠির মতো লাম, হ্যাঁ, ধরে টাইনা নিয়ে আসা, এটা হচ্ছে কমিউনিকেশন করা। এখন পজিটিভ না নেগেটিভ সেটা কনটেক্সট থেকে নিতে হবে। এটা আসলে লাম এবং দাল, যেটা হচ্ছে lead, L E A D, lead, lead যেটা নেতৃত্ব দেওয়া, হ্যাঁ, পরিচালনা করা, লাম দাল। আর এটা হচ্ছে দাল এবং লাম, হুম, যেটা হচ্ছে দাল। হ্যাঁ, দাল মানেই তো আসলে কি, যেটা হচ্ছে শক্ত মজবুত, এটা এটাও দাল, আবার এটা লাম আসলেও দাল হয়। হুম, দাল, দাল মানে হচ্ছে শক্ত মজবুত। হুম, আর যখন দালের পরে নুন আসে তখন কি হয়? দান, হ্যাঁ, দিন। এখন লাদুন, এই যে এই শব্দটাই হচ্ছে কি, যে কমিউনিকেশনটা কিসের সাথে হবে? কোরআনের সাথে হবে, যেটা রবের পক্ষ থেকে, যিনি মহাজ্ঞানী। এখন আমরা মহাজ্ঞানীকে বাদ দিয়ে আমরা বিভিন্ন শায়েকের কাছ থেকে নিচ্ছি। হুম, তাহলে এই যে দিন শিখতে হলে আসলে কোরআনটা বুঝতে হবে। এটাই বলছিলাম, ওয়া ইন্নাকা লাতুলাক্কাল কোরআন মিল্লাদুন হাকিমিন আলিম। এখন এই যে দাল এবং নুন, এগুলো সব বাদ দেন, আপনি লাম দাল নুন, যেটা হচ্ছে মিল্লাদুন। হুম, শব্দ নাম্বারটা কত? এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর শব্দ, যেটা হচ্ছে যে রবের পক্ষ থেকে, হুম, যেটা হচ্ছে স্ট্রং দলিল, দলিল, হ্যাঁ, দাল মানে দলিল। এখন দলিল ভালো না খারাপ, ওরা তো সব জাল দলিল পড়তেছে কোরআন বাদ দিয়ে। নুন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, যেটা কি, যে নুন মানে কি বৈশিষ্ট্য, বীজ, যেটার ভিতরে প্রতিভা লুকিয়ে আছে। হুম, তো দাল এবং নুন যেটা হচ্ছে শক্ত এভিডেন্স, যেমন নুতফা, যে মানুষের যেই আপনার বংশের ধারাবাহিকতা যেটা, হ্যাঁ, তো এটা হচ্ছে এভিডেন্স যে আমার ভিতরে যে জেনেটিক কানেকশন, হ্যাঁ, আমি যেই জোনের, হ্যাঁ, আমার বাবা মা দাদা পূর্বপুরুষ যেগুলো আসছে, সেটা তো আমি আমার এভিডেন্স থেকে খুলে ফেলে দিতে পারবো না। আমি আমার যে সত্তা সেটাকে আমি অস্বীকার করতে পারবো না। এটা জেনেটিক কানেকশন যে ভাইয়ের সাথে আমার আছে, বোনের সাথে আছে, আমার যে ফ্যামিলিগত যে কানেকশন, এটা শক্ত এভিডেন্স, যেটা ফার্মলি রুটেড, দাঁতের মতো গাথা, হুম, যেটা হচ্ছে বীজের মতো, বীজ জেনেটিক যেই কানেকশন, জেনেটিকের ভিতরে নুন আছে, এটা হচ্ছে দিন। আর লাম যেটা হচ্ছে কমিউনিকেশন। এই কোরআন এই কথাগুলোই বলছে। আর এই দেখেন সেম একই বিষয়, লাম দাল নুন, আর নুনটা এই যে নুন দাল লাম, হ্যাঁ, কি নুন দাল লাম, এটা হচ্ছে লাদুন। আর এটা কি, এটাও কোরআনে আছে। আর একটা দেখি আমরা পড়ি একটু, কোথায় আছে এটা, এটা পাবো হচ্ছে আমরা এ চৌত্রিশ নম্বর সূরার যে সাত নম্বর আয়াত, সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার সাত নম্বর আয়াতের কত, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর যে শব্দটা, হ্যাঁ, যে যেটা হচ্ছে নুন, দাল এবং লাম, হ্যাঁ, কনসোনেন্টাল কানেকশন, সেম কনসোনেন্ট। তো এটা আমরা পাবো কোথায়? এটা হচ্ছে ওয়াকাল আল্লাযীনা কাফারু হাল নাদুল্লুকুম, এই যে নাদুল্লু, হুম, আবার একটু দেখে নেন, নুন দাল লাম, নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইযা মুসিকতুম, তারপর যে কুল্লা মুমাজ্জাক ইন্নাকুম লাফি খালকিন জাদিদ। কাফিরগণ বলে, তোমাদেরকে কি আমরা এমন একজন লোকের সন্ধান দেব? কাফেরগণ এরকম লোকের সন্ধান দিবে, তারা নিজেরা নিজেরা বলা বলি করে, যে তোমাদেরকে খবর দেয় যে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তোমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে। এখানে রাসূলের কথা বলা হচ্ছে আর কি। তাহলে যেটা হচ্ছে নাদুল্লু, এখানে দাল আসলে নাদুল্লু যেই শব্দটা, যে খবর দেওয়ার যেই ব্যাপারটা আসছে এখানে দেখেন যে নুন যেটা হচ্ছে নতুন, হুম, দাল যেটা হচ্ছে আসলে দলিল, দাল মানেই দলিল, আর স্ট্রং যেটা দাল মানে স্ট্রং মজবুত, লাম যেটা কমিউনিকেশন করে। তাহলে নাদুল্য যেটা হচ্ছে নতুন দলিলের কথা বলে, নতুন এভিডেন্স নিয়ে আসে, সে তোমাদের সাথে কথা বলতে চায় যে তোমরা মরে যাওয়ার পরে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পরে আবার তোমাদেরকে পুনরাজীবিত করা হবে। তাহলে এটা নুন যেটা হচ্ছে নতুন, যে বীজের মতো, দাল যেটা শক্ত মজবুত, যে দাঁত, হুম, দাঁতের মতো যেটা গাঁথা, আর লাম যেটা হচ্ছে কমিউনিকেশন, হুম, তাহলে এটা হচ্ছে নাদুল্য আর এটা হচ্ছে মিল্লাদুন, আসলে যে কমিউনিকেশন যে দিনের যে সাথে, হুম। তো এখন কোরআন কিন্তু সব কিছু খুলে খুলে বিস্তারিত ব্যাখ্যা করছে, কিন্তু আমরা এই দিনটা কোরআন থেকে বোঝার চেষ্টা করি। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।